আসসালামু আলাইকুম, Camera Square পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এখন আপডেট দিব ইউজ ড্রোন যে কালেকশনগুলো আছে ওগুলোর কিছু আপডেট দিব। আসলে আমার এখানে ধাপে ধাপে মাল আসে, আবার ধাপে ধাপে সেল হয়ে যায়, এই লেগে সবসময় আসলে ভিডিও এভাবে দেওয়া হয় না। তো অনেকেই জানেন না আমার আসলে আসলে সেকেন্ড হ্যান্ড কালেকশন কী আছে। কালেকশন হচ্ছে গিয়ে সেকেন্ড হ্যান্ডের মধ্যে এটা হচ্ছে DJI Mavic three Pro, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা এখানে পেয়ে যাবেন। যদি কেউ স্ট্যান্ডার্ড নিতে চান স্ট্যান্ডার্ড নিতে পারবেন, যদি বলেন যে কম্বো নিতে চান কম্বো করে নিতে পারবেন, ওটাকে আপনাকে আমি আবার সেট আপ করে দিব। যদি বলেন আরসি প্রো দিয়ে নেবেন, আরসি প্রো দিয়ে নিতে পারবেন। যদি বলেন যে না ভাই আমি আরসি প্রো না, আমি আরসি দিয়ে নিব বা এন ওয়ান দিয়ে নিব, আপনাকে ওভাবে আমি সিস্টেম করে দিব, প্যাকেজ বানাই দিব। সবভাবেই আমার এখান থেকে ড্রোন নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন কন্ডিশনটা, ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, একেবারেই fresh, almost ninety nine percent new, ninety five percent new. এটা পেয়ে যাবেন আমার অ্যাভেলেবেল। যদি কেউ নিতে চান আমাকে ফোন করে প্রাইসটা জেনে নেবেন। আরেকটা আছে, এটা হচ্ছে DJI mini DJI Mavic three, ওটা ছিল Mavic three Pro, এটা ছিল Mavic three, এটাও সেম কন্ডিশন, একেবারে অলমোস্ট নতুন কন্ডিশনের প্রোডাক্ট, একেবারে ফুল ফ্রেশ। এটা আপনারা কম্বো নিতে পারবেন বা স্ট্যান্ডার্ড চাইলে স্ট্যান্ডার্ড নিতে পারবেন। আমার এখানে সব কিছু কিন্তু আছে। কম্বো নিলে এনডি ফিল্টার সব সহ পাবেন এটা আমার কাছ থেকে, একদম ফ্রেশ কন্ডিশন। যে নেবেন আমার সাথে একটু কন্ট্যাক্ট করেন। এগুলো কিন্তু এক এক পিস, একটা মডেল এক পিস করে আছে, আপনার সেল হয়ে গেলে কিন্তু আর পাবেন না, এই স্টক খুবই লিমিটেড। এটা হচ্ছে DJI এয়ার টু এস, এটাও ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, একেবারেই fresh. Air two S combo pack, box টক, এগুলো সব বক্স টক সহ আছে। এটার বক্স নাই, Mavic three প্রোটার বক্স আছে। এয়ার টু এস এটা ফ্রেশ কন্ডিশন, এটা আমার কাছে কম্বো পেয়ে যাবেন। যদি বলেন স্ট্যান্ডার্ড নেবেন, স্ট্যান্ডার্ড দেওয়া যাবে, সমস্যা নেই। এটা আমার কাছে ফ্রেশ ফ্রেশ কপি আছে, নিতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে DJI mini two, combo এবং স্ট্যান্ডার্ড দুইটাই নিতে পারবেন, দুইভাবেই আছে, ফ্রেশ কন্ডিশন, একেবারে একেবারে fresh condition product. Four K video, সবগুলোই four K video. D J I mini two, এটাও আমার কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস দিব, হ্যাঁ রিজনেবল প্রাইস দিব DJI product. আর এই প্রোডাক্টগুলো আছে আমার এখানে, DJI নিউ কম্বো আছে, কম্বো এই দেখেন, এগুলো আসলে আটবার দশবার ব্যাটারি সাইকেল, এরকম একদম নতুন আছে, চকচকা, আট দশ ব্যাটারি সাইকেল পেয়ে যাবেন। এটা আছে স্ট্যান্ডার্ড ব্যাটারি সাইকেল পাঁচ সাত এরকম, এটাও পেয়ে যাবেন আমার এখানে খুবই রিজনেবল প্রাইসে। তো আমার এখানে সুযোগ সুবিধা আছে, বাই সেল এক্সচেঞ্জ, আপনার নতুন প্রোডাক্ট নতুন ড্রোন কিনতে পারবেন এবং নতুন ড্রোন সেলও করতে পারবেন। যদি পুরান ড্রোন কিনতে চান আবার পুরান ড্রোন সেলও করতে পারবেন, আবার এক্সচেঞ্জ করতে পারবেন। আমি কিনে থাকি এবং এক্সচেঞ্জও করি।
তো আমার এখানে আপনার ড্রোনের ব্যাটারি, ড্রোনের রিমোট, ড্রোনের বেল্ট, ড্রোনের পাখা, অ্যাক্সেসরিজ সব কিছু আমার এখানে পেয়ে যাবেন। দোকান দোকানের লোকেশনটা হচ্ছে level one block B, shop number আঠারো, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার নিতে চান তাহলে আমার নাম্বারে কল দেন, কুরিয়ারের কথা বলে আপনার অ্যাড্রেস দিবেন, আমি কুরিয়ারে পাঠিয়ে দিব কন্ডিশনে, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের শর্ট ভিডিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।